অলিদের সম্রাট হচ্ছে বড় পীর আব্দুল কাদের জিলানী। ওনার বয়স 5 বছর। কত বছর? জোরে বলেন কত বছর? 5 বছরের বয়স আব্দুল কাদের জিলানী উঠানে খেলাধুলা করতেছেন। ইরাকে একটা নদী আছে, নদীটার নাম হলো দজলা নদী। নাম কি? দজলা নদীর পারে একটা মসজিদ আছে। এই মসজিদে একজন ইমাম সাহেব ইমামতি করে। ইমাম সাহেব হলো গাউসে পাকের আব্বা আবু সালেহ জঙ্গি মুসা। উনি ছুরি কাইটা বাড়িতে আইছে, উঠানে বৈশা কথা বলতেছে। উম্মুল খায়ের মা ফাতেমা তরকারি বানাইতেছে। এমন সময় একজন মুসল্লি আয়া সালাম দিয়ে কয়, হুজুর আপনি আমার সাথে চলুন, আমার একজন ভাই ইন্তেকাল করছে, যাই নামাজটা পড়াইবার জন্য যেতে হবে। সালেহ মুসা জঙ্গি রেডি হইতেছে। এই দিক দিয়ে গাউসে পাক আম্মার কাছে রিকোয়েস্ট করে, আম্মু গো, আজকে আব্বু জানাজার নামাজ পড়াবে, আব্বু কেমনে নামাজ পড়া আমি যাব সঙ্গে দেখবো এবং শিখবো, আব্বু মরে গেলে আমার নামাজ পড়াতে হবে। উম্মুল খায়ের মা ফাতেমা শুনছেন নি বলে কি আব্দুল কাদের যাইব, আপনি কেমনে নামাজ পড়ান দেখবো এবং শিখবো, ওনাকে নিয়ে যান। সালেহ মুসা জঙ্গি কোনি ছোট্ট মানুষ দুষ্টামি করবে, নেওয়া যাইতো না। উম্মুল খায়ের মা ফাতেমা আমার হুতে দুষ্টামি বুঝে না। সুবহানাল্লাহ। নিয়ে গেলেন। ফরজ নামাজ এসেছে, ফরজ নামাজ আগে পড়তে হবে, তারপরে ফরজে কাফাইয়া গাউসে পাকের মসজিদের বারিন্দা বসাইয়া সালেহ মুসা জঙ্গি বড় সালেহ মুসা জঙ্গি হুজুর, সালেহ মুসা জঙ্গি হুজুর 30 জন মুসল্লি নয়া কয়জন? জোরে কোন কয়জন? 30 জন মুসল্লি নিয়া মসজিদের ভিতরে খামাইছেন। আগের কাতারে 15 জন, পিছের কাতারে 15 জন। বড় পীর কে রেখে গেছে বারিন্দা, কই রেখে গেছে বারিন্দা। 5 বছর বয়সে গাউসে পাক ডাক ডাকো, আব্বাজি জন্ম দিছ পুত চিনছ না, চিন্তা যদি বারিন্দা থইয়া যাইতা না, তবে আইসি যখন আজগা না চিনাইয়া যাইতাম না। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক বারিন্দা বসে বসে দেখতেছে আগের কাতারের 15 জন দুজুকি। নামাজ বেহেশতের চাবি, নামাজ দুজকের চাবি। ইমানদারের জন্য নামাজ বেহেশতের চাবি, বেঈমানের জন্য নামাজ দুজকের চাবি। ইমানদার নামাজ পড়ে জান্নাতে যাবে, বেঈমান নামাজ পড়ে দুজকে যাবে। ইমানদার রোজা রেখে জান্নাতে যাবে, বেঈমান রোজা রেখে জাহান্নামে যাবে। নামাজ রোজা ইমানদারের জন্য ফরজ। এই দেশে গেলে রাত কুলাইতো না। খুব মনোযোগ দেন, শর্টে বলতেছি, ঘন্টার কথা মিনিটে বলবো। এইবার বড় ফিরে দেখতেছে আগের মুসল্লি কি দুজকি, পিছেরটি কি? বেহেশতি। বড় পীরে আব্বাজি জন্ম দিছ ফুতেরে চিনছ না, তবে আইসি যখন আজগা না চিনাইয়া যাইতাম না। যেরকম সুবহান। এইবার আগের কাতারের 15 জন মুসল্লির জুতা কয় জোড়া? 15 জোড়া। জুতা আছে 31 জোড়া। কয় জোড়া? ইমাম সাহেবের এক জোড়া, 30 জন মুসল্লির 30 জোড়া। এই 31 জোড়া হইতে 15 জনের জুতারি বাচ্চা বাচ্চা। আল্লাহু আকবার বলেন। ইমান বন্ধুরে, গাউসে পাক দেখছে আগে দুজকি নামাজি, এরপরে দেখতেছে জুতাডি কুন্ডি। আজকের মাহফিলে কে বেহেশতি কে দুজকি আমার গাউসে পাক দেখেও জানে। জোরকন সুবহানাল্লাহ।
আজকের মাহফিলে কার কি সমস্যা আমার গাউসে পাক দেখেও জানে। খুব মনোযোগ বন্ধু, গভীর মনোযোগ।
এইবার গাউসে পাক 15 জোড়া জুতা বাসে নদীতে ফালাইছে। কই ফালাইছে? জোরে বলেন কই ফালাইছে? নদীতে ফালাইছে। মুসল্লিগণ বাকি রইছে, পর্যেকা পাইয়া পড়তে যাবে। আইসা দেখে অর্ধেক জুতা আছে অর্ধেক নাই। জুতা নিল কে? ইমাম সাহেবের কাছে মুসল্লিরা কয়, আর নিবকে? আপনার ফুতই তো বারিন্দায় বসা ছিল, নিলে তো আপনার ফুতে নিচ্ছে। গাউসে পাক আব্বা জিজ্ঞেস করে আব্দুল কাদের, জি আব্বা, আমার মসজিদের মুসল্লির জুতাটি নদীত কে ফালাইছে? ফুতে কো আমি ফালাইছি। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ যারা আমার বন্ধু হয়ে গেছে, লা খাউফুন তাদের কোনো ভয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
রুহ জগতে গাউসে পাক ওলি, দেহ জগতে গাউসে পাক ওলি, ভয় নাই অন্তরে, আমি ফালাইছি। বাবা কো আমার মসজিদের মুসল্লির জুতা নদীত ফালাইলা কারণ কি? ফুতে কো আমি মুসল্লির ফালাই নাই, দুজুকির ফালাইছি। বাবা কো আমার মসজিদের মুসল্লি দুজুকি, তুমি দেখছো কেমনে? আব্বা আমি দেখাম তুমি দেখতা না। বাবা কো আমি দেখতাম না কি রে, তুমি ইঞ্জিলের ড্রাইভার। তুমি কি ইঞ্জিলের ড্রাইভারের নজর কি পিছে থাকে না সামনে থাকে? সামনে থাকে। আব্বা পিছের ডাব্বার মধ্যে মোল্লা আছে, সুর আছে, সন্ত্রাস আছে, ডাকাইত আছে, তুমি দেখতা না। পিছের দিকে মাথা ঘুরাইলে গাড়িও খালো, তুমিও খালো, যাত্রীও খালো। আমি আইসা দেখছি আব্বা আগেরটি দুজকি পিছেরটি বেহেশতি। এখন তুমি দেখতে যদি চাও, যে মালিক জিডির জুতাটি নদীত পালাইছি, মালিক তীরে কতুল্লান্ত যেদি আন্ত যাইব এডি ওই দুজকি। জোরকন সুবহানাল্লাহ। সালে মুসা জঙ্গি কো, সালে মুসা জঙ্গি কো, দুষ্টামি করব বিদায় তারে আনতাম না, এই তো দুষ্টামি করলো। এবার গেছে জানাজার মাঠে, কই গেছে?
জোরে কোন কই গেছে? আবার কথার মা তো কইছে ভূতে দুষ্টামি জানে না, তার মধ্যে কি রহস্য আছে? জোরে কোন সুবহান। 5 বছরের বাচ্চা দেখতেছে নামাজের মধ্যে বেহেশতি কয়জন, দোজখী কয়জন। জোরে কোন সুবহান। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আজকের মাহফিলে কার কি সমস্যা তিনি জানে, তিনি দেখতেছে রে বন্ধু মনোযোগ, সমস্তটা সৃষ্টি গাউসে পাকের চোখের সামনে একটা সরিষার দানার মতন প্রকাশ। যেরকম সুবহান। হুজুর গাউসে পাক এবার জানাজার মাঠে গেছে, সালে মুসা জঙ্গি হুজুর লাশের সামনে দাঁড়াইছে, মুসল্লিগণ পিছনে সারিবদ্ধ কাতার সোজা কইরা দাঁড়াইছে, বড় পীর একটা সাইডে দিয়া ছায়া রইছে, কেমনে নামাজ পড়াই দেখবো, উনি কইয়া গেছে দেখবো এবং শিখবো। হাইকাই হঠাৎ করে দেখতেছে লাশটার সামনে ছোট্ট ছোট্ট দুইটা ছেলে চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে কাঁদতেছে। বড় পীরে বিষয় কি? ফরজ নামাজে গায়া দেখলাম মসজিদের ভিতরে বেহেশতি আর দোজখী, জানাজার মাঠে আয়া দেখলাম লাশের সামনে বাচ্চা দুইটা কান্দে, কারণ কি? যেরকম সুবহান। কাছে গিয়া বাচ্চাদের কান্না শুনলেন, গাউসে পাক বাচ্চা, তারাও বাচ্চা। কান্না শোনার পরে জিজ্ঞেস করে, আব্বুজি ফরজ ফরজে নামায়া কেফায়া নামাজ পড়তাইছেন, কোনো অসুবিধা নাই, বাচ্চা দুইটা কেন কান্দে জানতে চাই। সালে মুসা জঙ্গি আব্দুল কাদের, আমি তোমার বাবা, তুমি আমার ছেলে, আমি মরলে তুমি কি করবে? কাঁদবো। যে মানুষটার নামাজ পড়তে দাঁড়াইছি, বাচ্চা দুইটা এই মানুষটার, ওরা চিরদিনের জন্য বাবা হারা এতিম হয়ে যাইতেছে, বাবা হারা ব্যথা অন্তর লইয়া কাঁদতেছে। বড় পীরে ডাক দেখো, আব্বাজি গো, এত নিষ্ঠুর তোর পাষাণ বানাইয়া তোমারে কে বানাইছে? বেতার উপরে ব্যথা দেওয়া জালেমের কাজ। বাবা হারা ব্যথা বুকে নিয়ে কাঁদতেছে, নামাজ পড়ে দাফন করলে ব্যথা দ্বিগুণ বেড়ে যাবে। আব্বা ব্যথার উপরে ব্যথা দেওয়া জালেমের কাজ, নামাজ তুমি পড়ো না, ফরজে কাফাইয়া পড়তে হবে, আল্লাহর আদেশ। দূরে যারে ফুট পড়তে দে, ফুতে তাইলে একটু সান্ত্বনা দাও বাচ্চাদের, তারপরে নামাজটা পড়ে নাও। আল্লাহর হুকুমে মারা গেছে, আমি সান্ত্বনা দিব কিভাবে? বড় পীরে না পারলে দূরে যাও। আরো আসতে কন, আরো আসতে কন। বয়স কত? 5 বছর। কত বছর? জোরে বলেন কত বছর? 5 বছর বয়সে কইতেছে তুমি দূরে যাও।
বাবা কো অসম্ভব কথা, ফরজে কাফায়া পড়তে দাও। এবার বড় পীরে কো বাপটা বেশি বালা না, নামাজটা তো ফইরা ফালাইব। এবার কো আব্বা নামাজ পড়ো, অসুবিধা নাই, ছোট্ট একটা মাস্টার জবাব চাই। বাবা কো তাকদা কো নামাজের জাস্ট টাইম। ফুতে কো আব্বা ফরজে কাফায়া নামাজ জিন্দা মানুষের না মরা মানুষের? বাবা কো মরা মানুষের। ফুতে কো তার নামাজ ফরজ ফরজে কাফায়া হয় নাই, লোকটা সশরীরে জিন্দা, আব্বা মরে নাই। জোর কর আল্লাহু আকবার। বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ। সালে মুসা জঙ্গি কো আব্দুল কাদের, আব্দুল কাদের বড়ি পাতার গরম জলে গোসল দিল রাও নাই, সাদা মাকড়ের কাপড় পরাইল রাও নাই, বড়ি জানাজার মাঠে আনলো রাও নাই। বাচ্চা দুইটা বিনয়ে বিনয়ে কান্দে, কোনো কথা নাই। লোকটা জিন্দা যে প্রমাণ কি? বড় ফিরে কো বিশ্বাস না হইলে তুমি ছায়া দেখো আমি জাগাইতাছি। আরো আস্তে কন, আরো আস্তে কন। কি করতেছে? বয়স কত? 5 বছর। ছোট্ট মানুষ টুকু টাকুর হাঁটতে হাঁটতে যাইতেছে, মাথাটার কাছে গিয়া দুইটা টুটলা কানের মধ্যে লাগাইয়া ক কুম্বিজনি, আমি আব্দুল কাদের কই তুমি বসে যাও। গাউসে পাককে কুম্বিজনি কইছে, কাফনের কাপড় লইয়া লাশটা খাটে বসিয়া বাচ্চা দুইটারে জড়াইয়া ধরছে। জোরে কোন আল্লাহু আকবার। সালে মুসা জঙ্গি লাঠি টান দিয়া হাতে নিয়ে কো আব্দুল কাদের, আব্দুল কাদের, একটা শরম দিলি মসজিদের বারিন্দা প্যাকেজ তিয়ারা দোজখি বানাইয়া, বাকি শরমটা দিলি ফুত তুই জানাজার মাঠে আইয়া। বাচ্চা লাভ নাই রে ফুত, আজগা তোর একদিন নাইলে আমার একদিন। লাঠিটা টান দিয়া দৌড়াইতে শুরু করছে। হুজুর গাউসে পাক দৌড়তে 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 পাহাড়ের উপর একটা পুরান কবরস্থান আছে। এই কবরস্থানের ভিতরে 40 জন আছে। কয়জন? কবর কয়টা? 40টা। 40টা কবরে 40 জন আছে। সালে মোসা জঙ্গি ধরে গাউসে পাক গিয়া কবরের ভিতরে ফলাইছে। সালে মোসা জঙ্গি আব্দুল কাদের তুমি কয় আইও তোমার লইয়া বাড়িতে যাই। বড় ফিরে কতরা কই রে, আব্বাস কা নরম না বড় গরম হইয়াইছে, একা যদি যাই মাইরা লাইব, তোরা আমার সঙ্গে আই. আল্লাহু আকবার বলেন। 40 জন লইয়া হাজির হইয়া গেছে।
জোরে কন কয়জন? জোরে কন কয়জন? 40 জন লইয়া হাজির হইয়া গেছে। 40 জনের চেহারা বড় পীরের চেহারা। জোরে কোন সুবহানাল্লাহ। মারবো কারে? সালে মুসা জঙ্গি আব্দুল কাদের তুমি কই? আইও তোমার লইয়া তোমার মার কাছে যাই। এইবার বড় পীরের কাছে আইছে, ডাইন খাতটা ঘুরাই একটা থাপ্পড় মারছে। থাপ্পড় দিয়া একটা শরম দিলি মসজিদের বারিন্দা বেহেশতি আর দোজখি বানাইয়া, বাকিটা দিলি জানাজার মাঠে মরা মন জিন্দা কইরা কামটা করলি কি? ফুতে অসুবিধা নাই, একশরে 41 জন জিন্দা বানাইছি। কয়জন? জোরে কোন কয়জন?
একশরে 41 জন জিন্দা বানাইছি। হুদার কসম হায়া কই বাজানো,
দ্বিতীয় শর্ত তুমি দিও না, বাগদাদের কবরে একটাও রাখতাম না। আল্লাহু আকবার বলেন, জোরে বল আল্লাহু আকবার। বন্ধু মনোযোগ, এবার মাতালাত মরাইতাছে আর কইতাছে, দাওরা ফাঁস করলি না, ফাজল ফাঁস করলি না, মাদ্রাসার বারিন্দা গেলি না, এই ফোরা পাইলি কই? সুবহানাল্লাহ কোন। ফুতে কো দাওরা কামেল ফাজল কারে কো আমি চিনি না, একজন রে চিনি, যিনি না হইলে হুদার বাগান হইত না। কো তিনি কেডা? কো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ।
সালে মুসা জঙ্গি ডাকতে আব্দুল কাদের,
আব্দুল কাদের, ঈসা নবী বিদায় হলো, 570 বছর পরে নবীজি দুনিয়াতে আইলো। 63 বছরের জিন্দেগি শেষ, নবী বিদায় হলো। নবুয়তের দরজা বন্ধ, বেলায়েতের দরজা চালু হবে। আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, নবুয়তের ছায়া হচ্ছে বেলায়াত। পৃথিবীর রাজত্ব দুই ভাগে বিভক্ত। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, রাসূল মদিনার ইলমের শহর, সেই শহরের দরজা হলো আলী। নবীজির আগমনটা কাবাঘরের পূর্ব দিকে, আলীর জন্ম হলো কাবাঘরের ভিতরে। নবী হইতে নবী, আলী হইতে ওলি। যেরকম সুবহানাল্লাহ। আলীর ঘরে জন্ম নিব ইমাম হাসান হুসাইন, হাসান হুসাইনের বংশে 475 বছর পরে তোমার জন্ম। যেরকম সুবহানাল্লাহ। নবীজি বিদায়ের 475 বছর পরে তোমার জন্ম। তুমি তো নবীর যুগে ছিলা না, তুমি নবী চিনো কেমনে? ফুতে কি দিয়া বুঝাইব তোমার জন্মের আগে আমি নবী চিনি। আরো আসতে কোন কি কইছে? বাবার জন্মের আগে হুতে নবী চিনি। এইটা আবার কেমনে শোনো, রুহ জগতে একটা দূর দিছি, জিব্রাইলের সিলিন্ডার নিতে পারতো না, আমার কাঁধে নিয়ে নবীজির কদম মোবারক বিছাইয়া আরো আজিমে নিয়ে গেছি।